তো আজকে আমি চলে এসেছি কলেজে, আর কলেজে এসে দেখছি যে অনেক গাছ লাগানো হয়েছে কলেজে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করছি।
আমরা যেদিনকে কলেজে আসি সেদিনকে কি কেউ কলেজে আসে না? কলেজে এসেছি ক্লাস করতে, আগের দিন এসেছিলাম সাবজেক্ট চুজ করতে, সেদিনকার ক্লাস করা হয়ে ওঠেনি।
কিন্তু কলেজ
তো আজকে এসেছি ক্লাস করতে, কিন্তু কলেজে এসে দেখছি কলেজে কেউ নেই, পুরো ফাঁকা। আর এই যে কলেজের গেটের সামনে আমরা তিনজন দাঁড়িয়ে আছি, আর এখন দেখছে যে কখন ক্লাস আছে না নেই, সেটাই এখন ওরা খুঁজছে। আর কলেজের ভেতরটা দেখো পুরো ফাঁকা আছে, তোর কেউ নেই, পুরো ফাঁকা।
তো তোমরা তো দেখলে যে আজকে কলেজে তেমনভাবে ঠিক এখনও পর্যন্ত কেউ আসেনি, কলেজ ফাঁকা বলতে গেলেই চলে। তো আমরা তো চলে এসেছিলাম আমাদের নিজের ক্লাসরুমে, তো ওখানে গিয়েও দেখি যে কেউ নেই, তাই আমরা বাংলা ক্লাস করার জন্য চলে গেছিলাম ওপরে। আর এই দিকে আমার এই বান্ধবীটা বলছে যে আমরা এমনই অপয়া, মানে যেদিনই আমরা কলেজে আসি ঠিকভাবে একটাও ক্লাস করতে পারি না। আর এই দিকে আমাদের বান্ধবীদের দেখো, মানে এদের কলেজে কেউ আসুক বা না আসুক, ক্লাস হোক বা না হোক, এদের জীবনে কাউতালির শেষ।
হ্যাঁ, দু হাজার পুরো ঠিক ওভারের থেকে তো আমার বাড়ি দু হাজার সাতাশে দু হাজার আঠাশে বিয়ে।
আমি এমন একটা মেকআপ আর্টিস্ট পাচ্ছি যে আমাকে আইব্রো ভাব থেকে মানে যখন যখন চাইবো তখন, কিন্তু কে আছে ভাই?
সব লোক সব লোক আমি বলছি পিছনে দিকে দাঁড়া,
পুরো দিনটা সে আমাকে দেবে।
আমাদের মুখ তো দেখাই হবে।
এদিকে ক্যামেরাম্যানও রয়ে গেছে, ক্যামেরাম্যান
বল কিছু।
শরীর খারাপ করছে, অনেকদিন পর কলেজে এসেছি তাও শরীর খারাপ করছে।
পোজ ভাই পোজ।
এরা বিয়ে ঠিকঠাক করছে, কখন কি মেকআপ আর্টিস্ট আর কি হবে না হবে।
মেকআপ আর্টিস্ট খুঁজছে, মেকআপ আর্টিস্ট।
আর আমি কিছুই করছি না, কারণ আমি আমার জীবনে কেউ নেই। আমি
ও তাই, মোহন আছে ওর জীবনে। হ্যাঁ।
আমাকে বল, আমি বলে দিচ্ছি। ওর কেউ নেই, বাট ওর আঠাশে বিয়ে ঠিক হয়ে গেছে, সাতাশের লাস্টের দিকে রেখেছে, আমি বলে দিলাম।
তো তোমরা তো জানোই যে অনেক বান্ধবীরা মিলে একসাথে থাকলে অনেক আড্ডা, ইয়ার্কি, মজা, গল্প হতেই থাকে। তো তোমরা এতক্ষণ পর্যন্ত আমাদের বান্ধবীদের মধ্যে যেসব কথাগুলো শুনলে সেগুলোকে কেউ সিরিয়াসভাবে নেবে না, এরা সবাই আড্ডা ইয়ার্কি মেরে আমরা কথাগুলো বলছিলাম, তো কেউ সিরিয়াসভাবে নিও না প্লিজ। তারপর এই যে আমাদের এখানে টিফিন টাইম শুরু হয়ে গেছে, তাই যে যা খাবার এনেছে সবাই মিলে একসাথে বসে এই যে টিফিন করছিলাম। তো বান্ধবীরা মিলে খাওয়ার মজাটা তো এভাবে আলাদাই, তো এটা তো কিছু বলার মতোই না। তো আমরা টিফিনটা করে নিই, আর তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, টাটা, বাই।